কি অবস্থা সবার, র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রির নয় নম্বর এপিসোডের কাহিনী সম্পর্কে জানবো।
তো আমি আর বাড়তি কোনো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কোনো ব্রেক থাকে তাহলে তোমরা সেটাকে স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যাবে। স্কিপ করার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে যাবে এবং সেখান থেকে ডিউরেশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাবে। তো চলো শুরু করা যাক।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশও রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি পিএসজি এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
এই পর্যন্ত আমরা দেখেছি চাইল্ড এম্পায়ার বাগামাকে বাঁচিয়ে নিয়েছে। বাগামা তখন চাইল্ড এম্পায়ারকে জিজ্ঞাসা করে, তুমি সেই মনস্টার জি ফাইভের সাথে কেন ফাইট করোনি? চাইল্ড এম্পায়ার তখন বলে, সেই রোবট মনস্টারটা অনেক বেশি শক্তিশালী, আর তার সাথে ফাইট করতে গেলে এখন অনেক বেশি সময় নষ্ট হতো, আর এখন এই ফাইটটা করা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট না। বাগামা তখন চাইল্ড এম্পায়ারকে বলে, কিন্তু মনস্টারদেরকে মারা তো হিরোদের কাজ, তাই না? চাইল্ড এম্পায়ার তখন বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তবে এই মুহূর্তে আমার মিশন হচ্ছে তোমাকে সুরক্ষিতভাবে উপরে পৌঁছে দেওয়া। যাই হোক, দৌড়াতে দৌড়াতে বাগামা এখানে অনেক বেশি হাঁপিয়ে গিয়েছিল। কিছুটা সামনে যাওয়ার পর সে সেখানে ফিনিক্স ম্যানের ডেড বডিকে দেখতে পায়। এটা দেখে বাগামা অনেক বেশি ভয় পেয়ে যায়। চাইল্ড এম্পায়ার তখন তাকে বলে, ভয় পেও না, আমি কিছুক্ষণ আগেই এই মনস্টারটাকে মেরে ফেলেছি। বাগামা তখন বলে, এই মনস্টারটাকে দেখতে তো অনেকটাই ডগম্যান ম্যানের মতো লাগে। চাইল্ড এম্পায়ার তখন বলে, এই ক্যারেক্টারটা কি অনেক বেশি জনপ্রিয়? বাগামা তখন বলে, এই ডনকান বার্ড অনেক বেশি পুরাতন একটা কমিকের অংশ। এই কমিকে এই ডনকান বার্ড অনেক বেশি বোকা হয়, আর প্রত্যেকটা এপিসোডেই এই পাখিটা বারবার মরতে থাকে। তবে এই পাখিটার চামড়া অনেক বেশি মোটা হওয়ার কারণে পরবর্তী এপিসোডে এই পাখিটা প্রত্যেকবারই জীবিত হয়ে আসতো। এই কথাটা শোনার পর চাইল্ড এম্পায়ার কিছুটা টেনশনে পড়ে যায়। তবে বাগমা তখন বলে, এটা তো শুধুমাত্র টিভি শোতেই হতো, বাস্তবে তো আর এটা হবে না। যাই হোক, এরপর তারা দুজন আবারও সামনের দিকে যাওয়া শুরু করে। চাইল্ড এম্পায়ার তখন ভাবতে থাকে, মনস্টাররা কিভাবে তৈরি হয় এটাও আমরা জানি না, আর মনস্টাররা কোথায় থাকে এটাও আমরা জানি না। হতে পারে এই ফিনিক্সম্যান হয়তো বা তার ক্যারেক্টারের মতোই, হতে পারে সে আবারও হয়তো জীবিত হয়ে উঠবে।
তখনই তাদের পেছন থেকে ফিনিক্সম্যানের বডি জ্বলজ্বল করতে থাকে। তারা পেছনে তাকিয়ে দেখতে পায় যে ফিনিক্সম্যান আবারও জীবিত হয়ে গেছে। ফিনিক্সম্যান তখন বলে, গিওরো গিওরো আমাকে বলেছিল একটা মনস্টারকে শক্তিশালী হতে হলে তাকে বারবার মৃত্যুকে ছুঁয়ে আবারও বেঁচে ফিরতে হবে, আর এটাই একটা মনস্টারের শক্তিশালী হওয়ার সবচেয়ে বড় টেকনিক। আমরা এখন দেখতে পাই ফিনিক্সম্যানের লুক আগের চেয়ে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে, আর তার থ্রেট লেভেলও এখন বেড়ে থ্রেট লেভেল ড্রাগন হয়ে গেছে। আমরা এখন দেখতে পাই চাইল্ড এম্পায়ার তার কাছে থাকা শটগান দিয়ে এই ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে। তবে ফিনিক্সম্যান তখন হিট ব্লাস্ট দিয়ে এই আক্রমণের প্রত্যেকটা বুলেটকেই জ্বালিয়ে দেয়। চাইল্ড এম্পায়ার তখন এটা থেকে বাঁচার জন্য তার ছাতাকে শিল্ড হিসেবে ব্যবহার করে। চাইল্ড এম্পায়ার তখন বাগামাকে সেই শিল্ডের মধ্যে রেখেই নিজে এই ফিনিক্সম্যানের সাথে ফাইট করার জন্য বাইরে বেরিয়ে আসে। তবে ফিনিক্সম্যান তখন তার ঠোঁট দিয়ে চাইল্ড এম্পায়ারের উপরে আক্রমণ করে, আর এই আক্রমণের কারণে চাইল্ড এম্পায়ারের শিল্ড ভেঙে যায় আর চাইল্ড এম্পায়ার অনেক বেশি দূরে গিয়ে পড়ে। এখন ফিনিক্সম্যান তার এই নতুন পাওয়ার দেখার পর এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। সে এখানে নিজেকে নাম্বার ওয়ান মনস্টার মনে করছিল। সে মনে করছিল তার চেয়ে শক্তিশালী আর কোনো মনস্টারই নেই। সে এখানে অনেক জোরে জোরে হাসছিল, আর এদিকে চাইল্ড এম্পায়ার এখানে কান্না করতে শুরু করে। ফিনিক্সম্যান তখন চাইল্ড এম্পায়ারকে বলে, আরে বাচ্চা ভয় পেও না, আমি এখন তোমাকে অনেক তাড়াতাড়ি মেরে ফেলবো, আর তুমি বুঝতেই পারবে না যে তুমি কখন মরে গেছো। চাইল্ড এম্পায়ার তখন বলে, আরে আমি ভয় পেয়ে কান্না করছি না, আমি আমার দুর্বলতার জন্য কান্না করছি। তুমি তো কোনো টপ র্যাঙ্কের মনস্টারও না, তারপরেও তোমাকে হারাতে আমার এত বেশি কষ্ট হচ্ছে। আমি ভাবিনি তোমার মতো একটা সাধারণ মনস্টারকে হারাতেও আমাকে আমার আলটিমেট ওয়েপনটাকে ব্যবহার করতে হবে। চাইল্ড এম্পায়ার তখন অনেক বড় একটা মেটালিক আর্মর পরে নেয়, আর এই আর্মর দিয়ে সে ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে। চাইল্ড এম্পায়ার আগেই বুঝে গিয়েছিল যে এরকম কিছু একটা হতে পারে, তাই সে তার এই আর্মারের বিভিন্ন পার্টকে আগেই এই আন্ডারগ্রাউন্ডের মধ্যে লুকিয়ে রেখেছিল। বাগমা তখন চাইল্ড এম্পায়ারকে বলে, তোমার কাছে যেহেতু এত শক্তিশালী একটা অস্ত্র আছে, তাহলে তোমার তো এটা প্রথমে ব্যবহার করা উচিত ছিল, তাই না? ফিনিক্সম্যানও তখন বলে, এই বাচ্চাটার কথা একদম ঠিক, যখন তুমি বাগামাকে বাঁচিয়ে নিলে তখনই তো তোমার এই অস্ত্রটাকে ব্যবহার করা উচিত ছিল, তাই না? তখন তুমি এই অস্ত্রটাকে ব্যবহার করে খুবই তাড়াতাড়ি পালিয়ে যেতে পারতে, তবে তুমি এরকমটা করোনি, তার মানে এই অস্ত্রটার মধ্যে অনেক বড় কোনো একটা দুর্বলতা আছে। এদিকে চাইল্ড এম্পায়ার ভাবতে থাকে, আমার কাছে খুব বেশি একটা সময় নেই, আমাকে তাড়াতাড়ি এই ফাইটটা শেষ করতে হবে। ফিনিক্সম্যান এবার উড়ে এখান থেকে চলে যেতে থাকে। চাইল্ড এম্পায়ার তখন ফিনিক্সম্যানের পেছনে পড়ে যায়। সে তখন তার মিসাইল দিয়ে এই ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে, তবে ফিনিক্সম্যান এই আক্রমণগুলোকে ডজ করে। এরপরে চাইল্ড এম্পায়ার বিভিন্নভাবে ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করছিল, তবে এই আক্রমণগুলোর কারণে ফিনিক্সম্যানের এখানে কিছুই হয় না। ফিনিক্সম্যান তখন চাইল্ড এম্পায়ারের এই আর্মরের উপরে আক্রমণ করা শুরু করে। চাইল্ড এম্পায়ার তখন তার কাছে থাকা ছোট ছোট ড্রোনগুলোকে বের করে এবং সেগুলো দিয়ে ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে। ফিনিক্সম্যান তখন এই ড্রোনের পাওয়ারগুলোকে অ্যাবজর্ব করে এবং এগুলোর পাওয়ার দিয়েই এই ড্রোনগুলোকে একদম ধ্বংস করে দেয়। এরপরে চাইল্ড এম্পায়ার তার কাছে থাকা একটা বড় ব্লেড দিয়ে ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে, আর চাইল্ড এম্পায়ার তখন ভাবতে থাকে, আমাকে তাড়াতাড়ি এই ফাইটটা শেষ করতে হবে, কারণ তিন মিনিট পর্যন্ত এই স্যুটটা কাজ করতে পারে। তিন মিনিট পর এই স্যুটের সকল পাওয়ার শেষ হয়ে যায়। ফিনিক্সম্যানও ততক্ষণে বুঝে গিয়েছিল যে এই আর্মরটা খুব বেশিক্ষণ কাজ করতে পারে না।
ফিনিক্সম্যান এবার বাগামা যে শিল্ডের মধ্যে ছিল সেই শিল্ডের উপরে আক্রমণ করতে থাকে। এ কারণে এই শিল্ডটা ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে। চাইল্ড এম্পায়ার তখন এই শিল্ডটা নিজের কাছে নিয়ে নেয় এবং ফিনিক্সম্যানের উপরে আবারও আক্রমণ করতে থাকে। তবে ফিনিক্সম্যান তখন একটা সাইডে চলে যায় আর সেই সাইডে থেকেই অপেক্ষা করতে থাকে। ফিনিক্সম্যান তখন ভাবতে থাকে, যতক্ষণ না এই স্যুটের পাওয়ার শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এখানেই অপেক্ষা করব। তখনই তার পেছনে চাইল্ড এম্পায়ার চলে আসে। চাইল্ড এম্পায়ার তখন ফিনিক্সম্যানের উপরে ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড দিয়ে আক্রমণ করে, আর এটা ছিল একশো গুণ বেশি শক্তিশালী। এরপরে চাইল্ড এম্পায়ার ফিনিক্সম্যানের উপর অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করতে নেয়। তবে ফিনিক্সম্যান এই পাঞ্চটাকে ধরে ফেলে এবং চাইল্ড এম্পায়ারের এই হাতটাকেই জ্বালিয়ে দিতে থাকে। তবে চাইল্ড এম্পায়ার তখন তার এই স্যুটের সকল পাওয়ারকে এই পাঞ্চের মধ্যেই নিয়ে আসে এবং ফিনিক্সম্যানকে উড়িয়ে নিয়ে যেতে থাকে। চাইল্ড এম্পায়ার ভাবছিল সে এই ফিনিক্সম্যানকে উড়িয়ে অন্য কোনো একটা হিরোর কাছে নিয়ে যাবে, তখন সেই হিরোটাই ফিনিক্সম্যানকে শেষ করে দিতে পারবে। তখন চাইল্ড এম্পায়ার ফিনিক্সম্যানকে নিয়ে সেই রুমের মধ্যে চলে যায় যেখানে ফ্ল্যাশি ফ্ল্যাশ ফাইট করছিল। তবে ফ্ল্যাশি ফ্ল্যাশ তো এখানে ছিলই না, ফ্ল্যাশি ফ্ল্যাশ হারিয়ে গিয়েছিল আর সে নিজের মতো আলাদা আলাদা জায়গায় ঘুরছিল, আর এই ঘরটাতে শুধুমাত্র তার ট্রান্সমিটার পড়েছিল। চাইল্ড এম্পায়ার ভাবতে থাকে ফ্ল্যাশি ফ্ল্যাশ আবার মারা যায়নি তো। যাই হোক, এখন আমরা আবারও ফিনিক্সম্যানকে দেখতে পাই। ফিনিক্সম্যান এবার আগের চেয়ে আরো অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। বাগমা তখন চাইল্ড এম্পায়ারকে বলে, আমাদের এখন এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। চাইল্ড এম্পায়ার তখন বলে, না, আমাদের যে কোনোভাবে এই ফিনিক্সম্যানকে এখানেই মেরে ফেলতে হবে। ফিনিক্সম্যান এখানে ভাবতে থাকে, টিভি শো শেষ হয়ে যাওয়ার পরেও আমি ডঙ্কেন বার্ডের সেই কস্টিউমটাকে খুলতে পারিনি। ধীরে ধীরে সেই কস্টিউমটা আমার শরীরের অংশ হয়ে যাচ্ছিল আর আমি ধীরে ধীরে মনস্টার হয়ে যাচ্ছিলাম। এই কস্টিউমটা পরে থাকার কারণে আমাকে অনেকবার মারা হয়েছে আর এভাবেই ধীরে ধীরে আমি সম্পূর্ণভাবে মনস্টার হয়ে যাই। যাই হোক, এখন আমরা দেখতে পাই চাইল্ড এম্পায়ার আবারও এই মনস্টারটার উপরে আক্রমণ করে। তবে এই আক্রমণের কারণেও ফিনিক্স বার্ডের কিছুই হয় না। ফিনিক্স বার্ড তখন চাইল্ড এম্পায়ারের সেই হাতটাকেই ভেঙে ফেলে যে হাতের মধ্যে বাগমা ছিল। এরপর সে বাগমা আর এই হাতটাকে নিয়ে চলে যেতে নেয়। যাওয়ার সময় সে বলে, তুমি অলরেডি এই ফাইট হেরে গেছো, তুমি তো শুধুমাত্র নিজের প্রশংসা শোনার জন্যই এস র্যাঙ্কের হিরো হয়েছিলে তাই না? তবে তুমি অলরেডি হেরে গেছো। চাইল্ড এম্পায়ার তখন বলে, আমি কাউকে দেখানোর জন্য হিরো হইনি। ফিনিক্সম্যান তখন বলে, আমি তো ভেবেছিলাম তুমি হার মেনে নিবে। চাইল্ড এম্পায়ার তখন বলে, আমি কখনো সেই ফাইট করি না যে ফাইট আমি কখনো জিততে পারবো না। চাইল্ড এম্পায়ার তখন মনে মনে ভাবতে থাকে, এই ফিনিক্সম্যানের আর্মর আর তার পাওয়ার আর তার স্পিড এখন অনেক বেশি বেড়ে গেছে, আর সে অলরেডি এটাও বুঝে গেছে যে আমার এই স্যুটের পাওয়ার অলমোস্ট শেষ হয়ে গেছে, তবে এখনো আমার কাছে একটা অপশন আছে। যাই হোক, এখন ফিনিক্সম্যান চাইল্ড এম্পায়ারকে বলে, তোমাকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এত বেশি শক্তিশালী বানিয়ে দেওয়ার জন্য, তবে আমি এখন তোমাকে একটা জিনিস দেখাবো। আসলে তারা এখন যে রুমের মধ্যে ছিল সেই রুমের নিচে অনেকগুলো মনস্টারের ডেড বডি পড়েছিল। ফিনিক্সম্যান তখন তার একটা পাওয়ার ব্যবহার করে এখানে থাকা এই সকল মনস্টারকে আবারও জীবিত করে দেয়। এই বাকি মনস্টারগুলো এখন জাস্ট একটা জম্বির মতো আচরণ করছিল আর জম্বি হিসেবেই তারা এই চাইল্ড এম্পায়ারের উপরে আক্রমণ করছিল। ফিনিক্সম্যান তখন ভাবতে থাকে, আমি এখন সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে গেছি, আমি এখন অমর হয়ে গেছি, আমি এখন আমার লাইফ এনার্জিকে বাইরেও বের করতে পারি আর নিজের লাইফ এনার্জিকে দিয়ে অন্যদেরকে জীবিতও করতে পারি। চাইল্ড এম্পায়ার এখন এখানে থাকা এই ছোটখাটো মনস্টারদের সাথে ফাইট করতে থাকে এবং সেগুলোকে মেরে ফেলতে থাকে। ফিনিক্সম্যানের তখন তার পুরনো দিনের কথা মনে পড়ে যখন তাকে টিভি শো থেকে বাইরে বের করে দেওয়া হচ্ছিল। যাই হোক, এরপরে ফিনিক্সম্যান এখান থেকে উড়ে চলে যেতে থাকে। ফিনিক্সম্যান এখানে নিজেকে গড মনে করছিল কারণ এরকম পাওয়ার তো গিয়েরো গিয়েরো আর লর্ড ওরুচির কাছেও নেই। তখনই তার কাছে চাইল্ড এম্পায়ারের ড্রোনগুলো চলে আসে। এই সবগুলো ড্রোন একসাথে হয়ে এখানে অনেক বড় একটা ড্রিল মেশিনে কনভার্ট হয়, আর এই ড্রিল মেশিনটা এই ফিনিক্সম্যানের উপরে আক্রমণ করে। চাইল্ড এম্পায়ার আর মাত্র দশ সেকেন্ড তার এই আর্মারটাকে ব্যবহার করতে পারত। চাইল্ড এম্পায়ার তখন তার এই আর্মারকে কমান্ড দেয় যেন সে তার সকল পাওয়ার এই ড্রিল মেশিনের উপরেই ব্যবহার করে। এরপরে চাইল্ড এম্পায়ার তার কামে হামেহা নামের একটা পাওয়ার ব্যবহার করে, আর এই পাওয়ার দিয়ে খুবই বাজেভাবে ফিনিক্সম্যানকে জ্বালিয়ে দিতে থাকে। এই আক্রমণটা এত বেশি পাওয়ারফুল ছিল যে এটা আন্ডারগ্রাউন্ডকে ভেদ করে আকাশ পর্যন্ত পৌঁছে যায়। এই আক্রমণটার কারণে চাইল্ড এম্পায়ারের সকল পাওয়ার শেষ হয়ে যায় আর তার এই স্যুটটাও ধ্বংস হয়ে যায়। সে তখন ভাবতে থাকে, আমার এই মনস্টারদের এত হালকাভাবে নেওয়া উচিত হয়নি, জানি না অন্য হিরোরা কি করছে। চাইল্ড এম্পায়ার ভাবছিল সে হয়তো ফিনিক্সম্যানকে হারিয়ে দিয়েছে, তবে তখনই সে দেখতে পায় ফিনিক্সম্যান আবারও উঠে এসেছে। ফিনিক্সম্যান এখানে বলে, তুমি আমার কস্টিউম জ্বালিয়ে দিয়েছো, আর এ কারণেই আমি বাচ্চাদেরকে পছন্দ করি না। এরপরে ফিনিক্সম্যান চাইল্ড এম্পায়ারকে বলে, তুমি মেটাল নাইটকে দেখেছো তাই না? মেটাল নাইটের প্রত্যেকটা পার্টসকে যেভাবে আলাদা করা হয়েছিল তোমার শরীরের পার্টসগুলোকেও ঠিক সেভাবেই আলাদা করা হবে। তাই তুমি এখন ঝামেলা না করে চুপচাপ আমার কাছে চলে আসো, তাহলে আমি তোমাকে খুবই সহজ একটা মৃত্যু দেব। তবে চাইল্ড এম্পায়ার এখানে তার কথায় রাজি হয় না, কারণ খুবই তাড়াতাড়ি তার ব্যাকআপ এখানে চলে আসবে। ফিনিক্সম্যান তখন তার ঠোঁট দিয়ে এই চাইল্ড এম্পায়ারের উপরে আক্রমণ করে, আর এটার কারণে তার এই পুরো স্যুটটাই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। চাইল্ড এম্পায়ার এই স্যুট থেকে বাইরে বেরিয়ে আসে। ফিনিক্সম্যান তখন চাইল্ড এম্পায়ারকে বলে, তোমার কি মনে হয় তুমি একটা রোবটের মধ্যে বসে থেকে আমাকে হারাতে পারবে? এটা বলে সে এখানে জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, আমি এখনই তোমাকে মেরে ফেলবো। এরপরে হঠাৎ করে এখানে ফিনিক্সম্যান অনেক অদ্ভুতভাবে হাসতে শুরু করে। বাগামা চাইল্ড এম্পায়ারকে জিজ্ঞাসা করে সে এভাবে এখানে হাসছে কেন? চাইল্ড এম্পায়ার তখন বলে, সে যখন তার ঠোঁট দিয়ে আমার উপরে আক্রমণ করতে এসেছিল তখনই আমি তার শরীরে আমার ছোট ছোট কয়েকটা রোবট পাঠিয়ে দিয়েছিলাম। এই রোবটগুলো এখন তাকে সুরসুরি দিচ্ছে, আর এটা ততক্ষণ পর্যন্ত তাকে সুরসুরি দিতে থাকবে যতক্ষণ না সে হাসতে হাসতে মারা যাবে। ডঙ্কেন বার্ড উপর থেকে যতই শক্তিশালী হোক না কেন ভেতরে সে অনেক বেশি সেন্সিটিভ। যাই হোক, এখন এত বেশি হাসি কন্ট্রোল করতে না পেরে ফিনিক্সম্যান নিজেই এবার নিজের কস্টিউমগুলোকে ছিঁড়ে ফেলতে থাকে। এটাই মূলত চাইল্ড এম্পায়ারের প্ল্যান ছিল, আর বাকি যেটুকু কস্টিউম লেগেছিল ওইটুকু কস্টিউম চাইল্ড এম্পায়ার নিচে কেটে ফেলে দেয়। যাই হোক, এখন আমরা দেখতে পাই ফিনিক্সম্যান এখানে ভুল করে ফ্লেম আর ওয়াইন্ডকেও জীবিত করে দিয়েছিল। এখন আমরা সাইতামাকে দেখতে পাই। সাইতামা এখানে ভাবতে থাকে, আরে এতক্ষণ এখানে জোরে জোরে শব্দ হচ্ছিল আর এখন এখান দিয়ে পানি পড়ছে। তখনই সাইতামার সামনে ওয়াইন্ড আর ফ্লেম চলে আসে। ওয়াইন্ড আর ফ্লেম নিজেরাও বুঝতে পারছিল না যে এখানে কি হচ্ছে। তারা তো ফ্ল্যাশি ফ্ল্যাশের সাথে ফাইট করছিল, হঠাৎ করে তারা এখানে কিভাবে চলে আসলো আর তাদের শরীরের জামা কাপড় কোথায়? তখনই তারা তাদের সামনে সাইতামাকে দেখতে পায়। তারা সরাসরি এখানে সাইতামার উপরে আক্রমণ করে, তবে সাইতামা এই আক্রমণগুলোকে ডজ করে দেয়। এই দুজন তখন বলে, আমরা প্রথমে ওই ফ্ল্যাশি ফ্ল্যাশের সাথে ফাইট করব আর তোমাকে তো আমরা পরে দেখে নিব। এটা বলেই তারা দৌড়ে এই জায়গাটা থেকে চলে যায়। সাইতামা তখন ভাবতে থাকে এই আন্ডারগ্রাউন্ডের মধ্যে তারা দুজন এভাবে জামা কাপড় ছাড়া কেন দৌড়াদৌড়ি করছে। এদিকে আমরা দেখতে পাই চাইল্ড এম্পায়ার অলরেডি ফিনিক্সম্যানের সকল কস্টিউম খুলে ফেলেছিল, তার মানে ফিনিক্সম্যানের শক্তিও হয়তোবা এখানে একদম শেষ হয়ে গেছে। তার মানে ফিনিক্সম্যান এখন আর জীবিত হবে না। বাগমা তখন চাইল্ড এম্পায়ারকে বলে, একজন এস র্যাঙ্কের হিরো হওয়ার পরেও তোমার অবস্থা তো এখানে অনেক বেশি খারাপ হয়ে গেছে। চাইল্ড এম্পায়ার তখন তার ট্রান্সমিটারের সাহায্যে সকলকে বলে, আমি বাগমাকে খুঁজে পেয়ে গেছি আর এখন আমি তাকে নিয়ে উপরে চলে যাব। সে এখানে বাকি হিরোদেরকে সাবধানেও থাকতে বলে আর এটাও বলে মনস্টারটা কিন্তু অনেক বেশি শক্তিশালী। তখনই তার এখানে জুম্বি ম্যানের মেসেজ আসে। জুম্বি ম্যান তাকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে ছাড়া আমরা এই মিশনটা কমপ্লিট করতে পারতাম না। সে তখন সকল হিরোদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানায়। এদিকে চাইল্ড এম্পায়ার তখন বাগমাকে জিজ্ঞাসা করে, আরে আমি তো তোমাকে এটা জিজ্ঞাসা করতে ভুলেই গেছি, মনস্টারটা কি শুধুমাত্র তোমাকে একা এখানে ধরে এনেছিল? বাগমা এখানে চাইল্ড এম্পায়ারকে ট্যারিয়ের কথা বলে না, সে বলে মনস্টারটা শুধুমাত্র আমাকেই ধরে এনেছিল। চাইল্ড এম্পায়ার তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমাদের এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। এপিসোডটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।